নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দু কাপ সুজি দিয়ে একটা ভীষণ টেস্টি রেসিপি। এটা তোমরা ব্রেকফাস্টে বা বিকেলে বাচ্চারা খেলে এলে তা তখনও বানিয়ে নিতে পারো, সন্ধ্যের জলখাবার হিসাবে বা সকালে জলখাবার হিসাবে এটা বানিয়ে নিতে পারো। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি দু কাপ সুজি দিলাম, দু কাপ সুজির সাথে এক কাপের মতো দই দিয়েছি। দই দেওয়ার পরে দেখো এটাতে আমি ওই কোটোটা দইয়ের যে আমি এটা বাজারের দই দিয়েছি, আমুল দই, সেই কোটোটা ধুয়ে আমি কিছুটা জল দিলাম। যেহেতু এটা আমার মোটা দানা সুজি, নর্মাল সুজি, সেই জন্য একটু একটু করে জল দিয়ে এটাকে আমি পাতলা করে নেবো বা ভিজিয়ে নেব। তোমরা যদি তাড়াতাড়ি বানাতে চাও বা চটজলদি বানাতে চাও তাহলে কিন্তু তোমরা সুজিটাকে প্রথমে মিক্সির মধ্যে একটু গুঁড়ো করে নিতে পারো, তাহলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেখো সুজিটা আমি একদম ভালো করে দই বা দই বাটি বাটি ধোয়া যে জলটা সেটা দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দুধের সরের মতো দইটা থেকে যাবে। খুব ভালো করে এটা মিলিয়ে নিচ্ছি আমি। দেখো আমার মেলানো হয়ে গেছে। হয়ে যাবার পর আমি পনেরো মিনিটের জন্য ওইদিকে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে দেখো পনেরো মিনিট পর ঢাকা খুলে আমি দেখাচ্ছি সমস্ত জল বা দই টেনে নিয়েছে, একদম শুকনো শুকনো অনেকটা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পরে দেখো এক চামচের মতো আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা তোমরা নিজেদের আন্দাজ করেই দিও। আমি এক চামচের মতো জিরে গুঁড়ো দিলাম। তারপরে দেখো এটা যেহেতু টেনে নিয়েছে জলটা, সেই জন্য আরও কিছুটা জল দিয়ে এটাকে আমি একটুখানি পাতলা করে নেব। এইরকম জলখাবার কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদের তোমরা যদি মিক্সিতে গুঁড়ো করে নাও সুজিটা, তাহলে কিন্তু পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন পড়বে না, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। বাচ্চাদের জন্য বানাতে হলে একদম সকালে ঝটপট এই জলখাবারটা হয়ে যায়। দেখো আমি জলটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আরও মিলিয়ে নেব। এরপরে দেখো মিলিয়ে নেওয়ার পরে আমি এটার মধ্যে এক প্যাকেট, ছোটো প্যাকেটের এক প্যাকেট আমি ইনো দিয়ে দিলাম। তবে ইনোটা দিয়ে ওইদিকে আর তৎক্ষণাৎ কড়াইয়ে বা ফ্রাই প্যানে দিতে হবে, তাহলেই কিন্তু ইনোর যে কাজ সেটা ভীষণভাবে ফুলে যাবে। যদি তোমাদের হাতের কাছে ইনো না থাকে তাহলে তোমরা বেকিং পাউডার বা বেকিং সোডাও দিয়ে দিতে পারো। দেখো ইনোটা দিয়ে দেওয়ার পরে দেখো কত সুন্দর জিনিসটা ফুলে গেছে।
এরপরে আমি এইদিকে একটা ফ্রাই প্যান চড়িয়েছি। ফ্রাই প্যান চড়ানোর পরে দেখো খুবই কম তেল দিলাম, খুবই ছোটো চামচের হাফ চামচের মতো তেল দিয়ে ব্রাশ দিয়ে পুরোটা আমি ছড়িয়ে দিলাম পুরো প্যানের মধ্যে তেলটা। প্যানের মধ্যে তেলটা ছড়িয়ে দেওয়ার পরে দেখো সুজির যে ব্যাটারটা করে রেখেছি সেই ব্যাটারটা আমি এক চামচের মতো দিলাম, আরেক হাফ চামচের মতো দিয়ে এটাকে আমি ছড়িয়ে দিলাম একটু। তবে এটা বেশ একটু মোটা মোটা হয়, এটা যেহেতু উত্তপম সেই জন্য একটু মোটা মোটা হলে খেতে ভালো লাগে। তারপরে দেখো কিছুটা আমি সবজি খুব ছোট করে কেটে রেখেছি, গাজর, টমেটো, ক্যাপসিকাম আর বরবটি। এগুলো ভীষণ ছোট ছোট করে কেটে দিতে হবে, তবে নিচেটা একটুখানি হয়ে যাওয়ার পরই দিতে হবে, তাহলে কিন্তু ফুলবে, না হলে কিন্তু ফোলাটা ভিতর দিকে ঢুকে যাবে। তারপরে দেখো ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই সুজির যে উত্তপম বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখার প্রয়োজন পড়বে না, তিন থেকে চার মিনিটের মতো লো মিডিয়াম টু আঁচ করে ঢাকা দিয়ে তারপর দেখো উল্টে দিলাম। উল্টে নিচের দিকটাও হয়ে যাবে তাহলে কিন্তু। আর এইভাবে এটা বানালে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে, ভীষণ টেস্ট লাগে। বাচ্চারা তো অতি সহজেই স্কুলের টিফিনেও খেয়ে নেবে বা বাড়িতেও খেয়ে নেবে। তারপরে দেখো এটা হয়ে যাওয়ার পরে আরও দু মিনিট উল্টো করে রেখে দেওয়ার পর উল্টে দিলাম। তারপরে দেখো জিনিসটা আমার সম্পূর্ণ উত্তপমটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিলাম। আরেকটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি দেখো। আর এটা ভীষণ চটজলদি সামান্য পরিমাণ জিনিস দিয়ে হয়ে যায়। যদি হাতের কাছে দই না থাকে তাহলে তোমরা দুধ দিয়েও বানিয়ে নিতে পারো। দেখো আরও এক চামচ আর দেড় চামচের মতো দিয়ে দেওয়ার পরে আমি আবার ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর ওই সবজিগুলো একটু একটু করে আবার দিয়ে দিলাম। আমি যেহেতু নিরামিষ দিনে বানাচ্ছি বলে পেঁয়াজ দিলাম না, তোমরা যদি চাও তো হালকা খুব ছোট ছোট করে পেঁয়াজটাও দিতে পারো। দেখো পুরো সবজিটা একটু একটু করে ছড়িয়ে দিতে হবে, তবে নিচেটা একটুখানি যখন হয়ে যাবে তখনই কিন্তু সবজিটা দিতে হবে। তারপরে দেখো ঢাকা দিয়ে আবার তিন চার মিনিটের জন্য আমি লো টু মিডিয়াম আঁচ করে রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো আবার উল্টে দিলাম, কত সুন্দরভাবে নিচেটা ফুলে যাচ্ছে। আর খুব কম তেল, একবারই আমি তেল দিয়েছি। একবার তেল দেওয়ার পরে মোটামুটি আমি তিন চারটে বানিয়েছি। দেখো দু মিনিটের জন্য আবার উল্টে রেখে দেওয়ার পরে ঢাকা খুলে আবার আমি ওটাকে উল্টে দিলাম।
দেখো তারপরে এটা আমার হয়ে গেছে মোটামুটি। হয়ে যাওয়ার পরে দেখো তাওয়ার থেকে আমার ফ্রাই প্যান থেকে সরে যাচ্ছে, মানে এটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। উঠিয়ে তার সাথে আমি ধনে পাতা, নারকেল, বাদাম আর দই দিয়ে একটা চাটনি বানিয়েছি, সেই চাটনিটা আমি দিয়ে সার্ভ করে দিলাম। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।